বাধা দিলে কিন্তু বাঁধবে লড়াই, এ লড়াই চলবে, বাধা দিয়ে বন্ধ করা যাবে না। তবে যেসব আমলা সামরিক, বেসামরিক এবং যে বাহিনীর যেসব লোক সরকারের চেলা চামুন্ড, যারা এই লকডাউন বা আওয়ামী লীগের শেখ হাসিনার কর্মসূচিকে বাধা দেবেন, তাদের ব্যাপারে তাদের নাম ঠিকানা আমরা লিস্ট করে রাখছি, কেউ নিস্তার পাবেন না। এই দিনও দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে।
সর্বশেষ একটা প্রশ্ন ছিল আপনার কাছে, আপনার বক্তব্য আমরা শুনলাম, অনেক ভালো বিশ্লেষণ করেছেন আপনি। সর্বশেষ যে প্রশ্নটা, এবার আমরা দেখলাম আওয়ামী লীগকে একটা অভিনব আন্দোলন কার্যক্রম ঘোষণা করতে। প্রথমত হচ্ছে যে এর আগে আমরা কখনোই দেখিনি লকডাউনের মতো কোনো কর্মসূচি। 10, 11, 12 আমরা বিক্ষোভ মিছিলের কথা দেখলাম, এরপর লকডাউন, যেটা আসলে মানুষ একটা নতুন ধরনের একটা কর্মসূচি, যেটা মানুষের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের সুযোগ আছে, মানুষজন চাইলে আমরা কোভিডের সময় যে, এবং এটা নিয়ে আমি আসলে সর্বশেষ আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কোনো আহ্বান যদি থাকে এই কর্মসূচি সফল করার জন্য। আমরা আজ রাত থেকে দেখতে পাচ্ছি রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে, ঢাকা শহরে ট্রাফিক ম্যাপ দেখে দেখা যাচ্ছে যে মানে খুব দ্রুত মানুষ ঘরে পৌঁছাচ্ছে এবং এখন থেকে স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ দেখতে পাচ্ছি। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি সাধারণ নেতাকর্মী যারা আছে আওয়ামী লীগের তাদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কিনা সর্বশেষ এই আন্দোলনকে সফল করার জন্য?
আজ সময়ের নিরিখে এটাই অনস্বীকার্য যে আমরা কোনো সেনা ছাউনি থেকে আসা বা কোনো ষড়যন্ত্রের আওয়ামী লীগের জন্ম হয়। আওয়ামী লীগের জন্ম মানুষের মাঝ থেকে। আওয়ামী লীগের শিকড় বাংলাদেশের মাটির অনেক অনেক গভীরে প্রথিত। আমাদের শক্তির উৎস বাংলাদেশের জনগণ। যে কোনো দুর্যোগে, দুর্বিপাকে, দুঃসময়ে আমরা বাংলাদেশের জনগণের সঙ্গে ছিলাম, আমরা এখনো তাদের পাশে আছি। তার এত নিপীড়ন, এত জেল জুলুম, এত নিধনযজ্ঞ, এর মধ্যে আওয়ামী লীগ জনগণের উপর, সর্বোপরি আল্লাহ পাকের উপর ভরসা রেখে আওয়ামী লীগ আজ মাতৃভূমিকে বাঁচাতে, বাংলাদেশকে বাঁচাতে, স্বাধীনতাকে বাঁচাতে, আমাদের গৌরব উজ্জ্বল মুক্তিযুদ্ধকে বাঁচাতে, সর্বোপরি আমাদের দেশের জনগণকে বাঁচাতে আমরা জনগণের সঙ্গেই আছি, জনগণের সঙ্গেই থাকব। যত বাধাই হোক, যত ষড়যন্ত্রই আসুক, আমরা জনগণের শক্তির উপর নির্ভর করে আমাদের লড়াই আমরা এগিয়ে নিয়ে যাব মুক্তির সোনালী দিক অভিমুখে। বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে সমুন্নত রেখেছেন, মাথা নত করেননি। শত প্রভোকেশনের মুখে, শত্রুতার মুখে তিনি কখনো নত হননি, শির নত করেননি। তিনি যুদ্ধাপরাধীদের বিচার অসম সাহসে সম্পন্ন করেছিলেন, মানবতা বিরোধী অপরাধের বিচার করেছিলেন। সেটাই ছিল তার অপরাধ। তার অপরাধ ছিল 96 থেকে 2001 সালে, আপনারা জানেন, দুয়ালি শেখ হাসিনার নেতৃত্বে 96-তে আমরা যে ক্ষমতা পেয়েছিলাম বঙ্গবন্ধু হত্যার 21 বছর পর, সেই তখনও ক্ষমতা আমরা থাকতে পারতাম, শেখ হাসিনা থাকতে পারতেন, যদি ঢাকা সফররত প্রেসিডেন্ট ক্লিন্টনের প্রস্তাব ছিল গ্যাস বিক্রির চুক্তি করার জন্য। এরই ধারাবাহিকতা 2001 সালে কার্টার এসেছিলেন ঢাকায়। তখনও তার কাছে, আমাদের নেত্রীর কাছে প্রস্তাব ছিল তিনি গ্যাস বিক্রি করতে সম্মত আছেন কিনা। সে প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছিলেন। আজকে অনেকেই অনেক কথাই বলে, দুর্নীতি বলে, দুঃশাসন। শেখ হাসিনার অপরাধ, তিনি ওয়াশিংটনের প্রস্তাব, গ্যাস বিক্রির প্রস্তাব মেনে নিতে পারেন। শেখ হাসিনার অপরাধ, তিনি 2008 সালে ক্রমাগত চাপের মুখে তিনি ছিলেন। ওয়াশিংটনের প্রস্তাব সেন্ট মার্টিন দ্বীপ তাদের হাতে তুলে দেওয়া, বারবার চাপ, নানা রকম প্রেশার, বঙ্গবন্ধুর কন্যা এই প্রস্তাবে সম্মত হন। তিনি সম্মত হননি। আমাদের সমুদ্রের 26টি তেল ও গ্যাস ক্ষেত্র মার্কিন কোম্পানিগুলোর হাতে তুলে দিতে হবে। তিনি রাজি হননি। তার অপরাধ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের সমুদ্রের সামরিক ঘাঁটি করার প্রস্তাবে সম্মত হননি। শেখ হাসিনার অপরাধ, তিনি আমাদের দেশকে কারো জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজির ভিকটিম হতে দেননি। তিনি এ জাতির সার্বভৌমত্ব কোনো বিদেশি শক্তির হাতে তুলে দিতে চাননি, যে কারণে ডিপ স্টেটের রেজিম চেঞ্জ যে এজেন্ডা, সেই এজেন্ডা ছক বাস্তবায়ন শুরু আমরা যেটা দেখতে পাই। এরই মধ্যে পদ্মা সেতু করার যে সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়ন করলেন, সেটাও তার অপরাধ। কারণ মোহাম্মদ ইউনূস এবং ক্লিন্টন পরিবার তারা চেয়েছিল যে বিষয়টি, তারা লবিং করে বিশ্ব ব্যাংকে পদ্মা সেতু প্রকল্প থেকে সরিয়ে নেয়। এরপর জাতীয় সংসদে দাঁড়িয়ে বঙ্গবন্ধু কন্যা ঘোষণা দিলেন, আমি আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু করব। এই বিষয়টিকে সহজভাবে নেননি। সিনিয়র অনেক নেতাকেও বলতে শুনেছি, পাগল হয়েছ নাকি, কিভাবে পদ্মা সেতু করবে, নিজের টাকা, কত টাকা আছে আমাদের। কিন্তু শেখ হাসিনা পদ্মা সেতু নির্মাণ সমাপ্ত করেই ওয়ার্ল্ড ব্যাংকে বিশ্ববাসীকে তিনি বুঝিয়ে বোঝাতে বাধ্য করেছেন যে আমার টাকা, আমার সেতু আমি নির্মাণ করতে পেরেছি। সেটাও এটা আমাদের মনে রাখতে হবে। এইসব বিষয়গুলো আছে, কেন রেজিম চেঞ্জের ষড়যন্ত্র আসে এবং এই ষড়যন্ত্রে আমেরিকা, পাকিস্তান তাদের জড়িত থাকার বিষয়টি অনস্বীকার্য। এটা অস্বীকার করার কোনো উপায় নেই, কারণ আমরা জানি কিভাবে ইউএসএইড এর অর্থ দিয়ে বাংলাদেশের এই যে শিবির, জামাত শিবির এবং অন্যান্য বিরোধী দলের কিছু নেতাকে তারা লালন পালন সরকার উৎখাতের ষড়যন্ত্রে প্রত্যক্ষভাবে এদেরকে সামিল করার বিষয়টি তাদের এজেন্ডায় ছিল। এবং এটাই আমি বলতে চাই যে 5 আগস্টে যেটা সংগঠিত হয়েছে সেই উত্থান, সহিংস উত্থান বা সশস্ত্র উত্থান, এই তো ছিল ডিপ স্টেটের রেজিম চেঞ্জের এজেন্ডা। এর সঙ্গে জড়িত ছিল তাদের টাকায় অর্থে লালিত এবং ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে, যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ নিতে যারা এখানে আন্ডারগ্রাউন্ড তৎপরতা বহুদিন ধরে চালিয়েছিল, এই ষড়যন্ত্রে তারা ছিল সম্মুখ ভাবে, তারা ছিল ফ্রন্ট লাইনে এবং ছিল যে ছাত্র সমাজকে মাঠে নামানো হয়েছে, এটা ছিল একটা প্রতারণামূলক কৌশল। ছাত্র সমাজকে তাদের আবেগকে লালন উস্কে দিয়ে তাদের সাথে প্রতারণামূলক একটা রোল প্লে করেছিল সেই ষড়যন্ত্রকারীরা। আর এই ষড়যন্ত্রের রেজিম চেঞ্জের মুখচ্ছবি ছিলেন মোহাম্মদ ইউনূস। আমি বলবো ছদ্মবেশী এক ভণ্ড, যাকে বলা হয় এই ইম্পোস্টার ছিল এই রেজিম চেঞ্জের মুখচ্ছবি। বলতে দ্বিধা নেই যে আমাদের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা তারা এই ষড়যন্ত্রের সঙ্গে সামিল হয়েছিল। এটা আমরা পরবর্তীতে আবারও যখন বুঝতে পারি যে ধানমন্ডির ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনে আমাদের শ্রেণীর লোকজনের উপস্থিতিতে স্বাধীনতার ঘোষণাস্থল ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবন ধ্বংস করা হয়েছিল বুলডোজার দিয়ে। আবারও আমরা বুঝতে পারি, যখন গোপালগঞ্জে ইউনূসের কল্পিত এনসিপি সংগঠনের সমাবেশের নামে বঙ্গবন্ধুর মাজার আক্রমণের পরিকল্পনা, যখন তারা গোপালগঞ্জ শহরে সমাবেশ ডাকে, সর্বস্তরের জনগণের প্রতিরোধের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয় এবং এদেরকে সেদিন সেখানে 9টি প্রাণের বাতি নিভে গেল আমাদের সেনাবাহিনীর গুলিতে। ঘরে ঘরে আক্রমণ চালিয়ে অসংখ্য পরিবারকে ঘরছাড়া করল, জেলে নিক্ষেপ করল, অত্যাচার করল, শারীরিক মানসিক নির্যাতন করল। আর এনসিপির নেতাদের নিরাপদে পালিয়ে যেতে পাহারাদার হিসাবে তাদের সঙ্গে থেকে সেনাবাহিনীর যে জোয়ানরা অবৈধ সরকারের এরকম একটা লেজুর সংগঠনকে, কোন রাজনৈতিক সংগঠনকে কিভাবে তারা প্রকাশ্যে মদত দেয়, এ থেকেও আমরা বুঝতে পারি 5 আগস্টে ঘটনা তাদেরই নীরবতার মুখে কিভাবে দূর দূরান্ত থেকে মিছিলে মিছিলে সেদিনের সেই সহিংস উত্থান সম্ভব হয়েছে। টার্গেট ছিল বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করবে। That was their prime target. এবং সেদিন বঙ্গবন্ধুর আরেক কন্যা শেখ রেহানা ওই বাড়িতে ছিলেন। দুটি প্রাণী চিরতরে নিঃশেষ হয়ে যেত। আমি বলবো সেদিন আবারও 75-এর মতোই ভাগ্যক্রমে বঙ্গবন্ধুর দুই কন্যা রেহাই পেয়েছিলেন। আমি বলবো এই বাস্তবতা মহান আল্লাহ পাকেরই বোধ একটা রহমত ছিল তাদের উপর। বাংলাদেশের স্বার্থে তাদের বেঁচে থাকার প্রয়োজন। এবং আমি বলবো শেখ hasina শুধুমাত্র আওয়ামী লীগের জন্য ইনডিসপেন্সেবল কোন ব্যক্তিত্ব নয়, তিনি বাংলাদেশের জন্য এক রাজনৈতিক ব্যক্তিত্ব। আজ সময় যত যাচ্ছে ততই এটা মর্মে মর্মে আমরা উপলব্ধি করতে পারছি, বাংলাদেশের জনগণ বুঝতে পারছি দেশের অবস্থা কি।
কি রেখেছিলেন শেখ hasina, সেই দেশ আজ কোথায়? আমাদের মাতৃভূমি আজ বিদেশি শক্তির জিওফিজিক্যাল স্ট্র্যাটেজির ভিত্তি হতে চলেছে। আমাদের বন্দর তুলে দেয়া হয়েছে বিনা স্বার্থে। আমাদের কক্সবাজার অঞ্চল সেন্ট মার্টিনকে ঘিরে সামরিক পরিকল্পনা, সেটারও বাস্তবায়ন প্রক্রিয়া এগিয়ে চলছে। রাখাইন, মিয়ানমারের রাখাইন প্রদেশ বাংলাদেশের সঙ্গে যুক্ত করার চিহ্নিত হয়েছে। সবকিছু মিলিয়ে আমরা এই ষড়যন্ত্রের তুরুপের তাস হতে চলছি। এদিকে সে স্পর্শকাতর জায়গা ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থিতিহীন করা, ডিস্টেবিলাইজ করা এবং বাংলাদেশকে ঘাঁটি হিসাবে ব্যবহার করে বঙ্গোপসাগর হয়ে দক্ষিণ চীন সাগরে চীনের কর্তৃত্ব নিয়ন্ত্রণ, এটা হলো পরাশক্তির নিজেদের খেলা। সেই খেলার আমরা হতে যাচ্ছি ভিকটিম। এদিকে আমাদের বন্ধু রাষ্ট্র ভারতকেও ডিস্টেবিলাইজ করার ষড়যন্ত্র, বাংলাদেশকে ঘাঁটি হিসাবে ব্যবহার করে এই ষড়যন্ত্রের বাস্তবায়ন, এই প্রক্রিয়া আজকে পাকিস্তান ওয়াশিংটনে।